হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। এখন আমি রান্না বান্না করে বাড়ি থেকে রান্না টান্না সেরে আর এখানে ভাত তরকারি নিয়ে এসেছি ঠাকুমার জন্যে। ঠাকুমা দুপুরে ভাত খাবে, তো আমি ঠাকুমাকে খেতে দিয়ে দিলাম। আর একটু আজকে রান্না করেছি পনির আলুর তরকারি, আর বিশেষ কিছু করতে পারিনি। তো এই মানুষটা না খেয়ে শুয়েছিল, তো সকাল থেকে শুধু একটু চা বিস্কুট খেয়ে আছে। আর বয়স্ক মানুষ তো বেশি কিছু খেতে পারে না, খিদেও লাগলে কাউকে কিছু বলতেও পারে না, তো কত না কষ্ট লাগে। তো ছুটে ছুটে আসি এই ঠাকুমার কারণে। ঠাকুমা একদম খুব একটা চলাফেরা ভালোভাবে করতে পারে না, কিন্তু কি করব, আমরাও যে সংসারের মধ্যে পড়ে আছি। তো যদি এই বাড়িতে মানুষজন বেঁচে থাকতো তাহলে কি ঠাকুমার আজ এই পরিস্থিতি হতো? তো দেখো, সবাই ছিল এক সময়, আজ তারা সবাই মারা গিয়েছে। তো এই রকম দিন আসবে আমরা কখনো ভাবতে পারিনি ঠাকুমার এই পরিস্থিতিটা হবে। যারা বাঁচার কথা, যারা এতদিন থাকার কথা, তারাই আগে চলে গেল, আর ঠাকুমা এখনও বেঁচে রয়েছে। তো এক মুঠো কে খেতে দেয়, কে কী দেয় না দেয়, সেই চেয়ে কিন্তু ঠাকুমা থাকে। তো আর বিশেষ করে কতদিন আরও থাকতে হবে সেটা জানি না, কতটাই না ঠাকুমাকে ভুগতে হবে এক মুঠো খাবার জন্যে। আমিও আছি, আমি যতটা পারি এসে ঠাকুমার জন্য করে দিই। বাপের বাড়ি দেখো আসছি নামে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র এই বয়স্ক ঠাকুমার জন্যে। না আছে একটা ভাই, না আছে মা, না আছে বাবা, না আছে কাকা কাকিমা, কেউই নেই। একটা বাড়ির মধ্যে যদি এই ঠাকুমা একলা থাকে, তো মনটা একদম ভালো লাগে না এই পরিস্থিতিতে। মানে এই বাড়িতে আমার আসলে ভীষণ কষ্ট হয়। ছোট থেকে আনন্দ সহকারে এখানে মানুষ হয়েছি, তো তারা আস্তে আস্তে সেই সব পরিবার আমি হারিয়ে ফেলছি। আর এই আমার ঠাকুমা আছে। তবে আমার ঠাকুমা আমার ছোটো থেকে ভীষণ ভালোবাসতো, আর এই ঠাকুমার কাছে আমি অনেক কষ্টে বড় হয়েছি। ঠাকুমা এক সময় আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, বড় করেছে, মানে শখ আহ্লাদ পূরণ করেছে। তো সেই সব কথাও তোমাদেরকে সমস্তটা কিছু বলবো। আর আজ সেই মানুষটা অসুস্থ হয়ে পড়ে থাকবে, আমি কি করে বাড়িতে এক মুঠো খাই বলো? তো সেই জন্যে আমি ছুটে ছুটে আসি, যতটা পারছি ততটা আমি করে দেওয়ার চেষ্টা করছি। তো এর থেকে আমি আর কি করব। আমার মেন সমস্যা যেটা, ঠাকুমা একলা রাতে থাকে, এটাই আমার ভয় লাগে। কারণ দিনের বেলা সবাইকে তবু পাওয়া যাবে, একটু হয়তো হেঁকে ডেকে হয়তো কাউকে নিতে পারবে, কিন্তু হঠাৎ যদি কোনো রাত্রিতে অসুবিধা হয়, বাথরুমে গেল, এই একা একা যেতে পারে না, এই সমস্তটা ভয়টা হয়। তো ঠাকুমাকে খেতে টেতে দিয়ে এবারে আমি চলে এসেছি একটুখানি জল নিয়ে ঠাকুমাকে দেবো, জলটা রেখে দেবো, খাবার জলটা।
তো খাবার জলটা আর জলটা রেখে দিয়ে যাব। জলটা খুব বেশি ঠাকুমা খেতে পারে না, অল্প অল্প জল খায়, আর রান্না বান্না তো করতে হয় না, তো তেমন জলও খরচা হয় না। তো এই এক টিফিন কাঠি একটু বেশি মানে রেখে দিয়ে যাব, আবার কালকের এসে যদি বা জল না শেষ হয় আগের দিনে আবার দেবো। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ গো। তোমরা প্লিজ আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো গো, এই বুড়ি দুঃখী ঠাকুমাটার জন্য ভেবে। তো আমি না গো এই ভিডিওগুলো করতাম না, কারণ আমার সময়টা এখানে প্রায় হাফ কেটে যায়। তো ভাবলাম যে ঠাকুমাকে নিয়ে যদি একটু সবাইকে শেয়ার করি, তাহলে একটু যদি কেউ সবাই মিলে যদি সাহায্য করে, কারণ ঠাকুমা এক মুঠো খাবার জন্যে আর দুটো পয়সার জন্যে সবার কাছে সাহায্য চাইতে যায়। আর আমাদেরও গরিব সংসার, গরিব সংসার বলতে গেলে খেটে যতক্ষণ না মানে যতক্ষণ গতরের ওপর নির্ভর, যতক্ষণ খাটতে পারবে ততক্ষণ সংসার আমাদের চলে। আমারও দুই ছেলে মেয়ে, তাদের তাদেরকে পড়াশোনা করা, খরচ খারিজ সমস্ত কিছু যাবতীয় খরচা করে মানে আমাদের এক্সট্রা কিছু কাউকে মানে দেওয়ার মতন সে সামর্থ্য আমাদের নেই। আর সত্যি বলতে খুবই কষ্টের আমাদেরও সংসার চলে। তো যখন হয়তো হঠাৎ কোনো বিপদ আপদ হবে, তো তখন আমাদের সেই সামর্থ্য নেই যে হঠাৎ করে কোনো একটা এক্সট্রা টাকা খরচা করব। তো আজকালকার এই দুর্মূল্য দুর্মূল্য বাজারে পরিস্থিতিটা খুবই খারাপ। সত্যি বলতে যাদের চাকরি বাকরি আছে, যাদের বড় ব্যবসা বাণিজ্য থাকে, তাদের বিষয়টা আলাদা। তো আমাদের কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। তো সেই ভেবেই ঠাকুমার জন্য আমি ভাবলাম যদি ঠাকুমার কাছে গিয়ে সমস্তটা কিছু আমার বাপের বাড়ির এই যা যা আছে, যা কিছু যা পরিস্থিতিটা সবার সঙ্গে যদি শেয়ার করি, তো মনটাও ভালো লাগবে আর সবাইও দেখতে পারবে। অনেকেই তো অনেক রকমের ভিডিও করে। তো আমি ভাবলাম আমার ঠাকুমাটাকে যদি সবাইকে একটু পরিচয় করে দিই, সবাই যদি একটু ভালোবাসা দেয়, তবু আমার এই ঠাকুমাটা ভালোভাবে বাঁচতে পারবে। আর যতদিন ভগবান এই পৃথিবীতে রাখবে ততদিন তো থাকতেই হবে, তাই না? আর যদিন মানে যেদিন ডাক পড়বে সেদিন কিন্তু অবশ্যই যেতে হবে। তাই সকলেই দেখো আস্তে আস্তে মারা গেল, বাবা গেল, মা গেল, ভাই গেল, বোন গেল, সবাই গেল, তোমাদের পরস্পর বলবো। কিন্তু এই ঠাকুমাটা দেখো বেঁচে রয়েছে, যাকে এক মুঠো দেওয়ার মতন, ভাত দেওয়ার মতন কেউ নেই, তাকেই বাঁচিয়ে রেখেছে। আর যারা বেঁচে থাকার কথা, যাদের যাদের এখন যাওয়ার সময় নয়, তারাই আগে চলে গেল। তো কী আর বলবো। তো ঠাকুমার খাওয়া হয়ে গেছে। তো ঠাকুমা একটু পান খেতে ভালোবাসে, তোমাদেরকে তো বলেছি, কিন্তু মানে চিবাতে পারে না, তাই পান এনে রেখে দেয়। আর আমি হামানদস্তিতে পানটা ভালো করে থেঁতে দিয়ে যায়। আর এই যে দুপুরবেলা একেবারে সমস্ত কাজকর্ম সেরে আমি চলে যাব, বিছানা টিছানাগুলো সমস্তটা কিছু গুছিয়ে রেখে আর সব কিছু সেরেই আমি তবে যাব। একেবারে আমি মশারি টুশারি টাঙিয়ে দিই, কারণ উনি তো টাঙাতে পারে না, তোমাদেরকে তো বলেছি। তো উনি পান খুঁজছে, পানটাকে আমাকে এনে বিছানার তলায় রেখে দিয়েছিল। সব সময় তো যেতে পারে না বাজারে, তো যখন আনে দুটো তিনটে করে কিনে এনে রেখে দেয়, তো আমাকে দিল, দিয়ে আমি হামানদস্তিতে এবার পানটা থেঁতে নিচ্ছি। তো এই এই যে আজকের পর্যন্ত ঠাকুমার কাছে খুব বেশি আজকে থাকতে পারলাম না, আজকের আমি তিনটে পর্যন্ত থাকলাম, আবার পরের দিনে আসবো, আবার ঠাকুমার জন্য রান্না বান্না করে বাড়ি থেকে আনবো। তো ঠাকুমাকে দেখতে ঠাকুমার ভাইয়ের বউ এসছে, এটা ঠাকুমার ভাইয়ের বউ একটু দেখতে এসছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি এই পর্যন্ত তোমাদেরকে দেখালাম, তোমাদের ভালো লাগলে তোমরা একটা অবশ্যই করে কমেন্ট করো আর কি কি জানার আছে। আর তোমরা ভিডিওটি পারলে প্লিজ প্লিজ একটু তোমরা শেয়ার করো, শেয়ার করলে আমার ঠাকুমার ভিডিওটা একটু এগোবে। আর একটা লাইক তোমরা করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। তো ঠাকুমাকে পান টান দেওয়া হয়ে গেল, এবার আমি বাড়ি যাব। তো রাধে রাধে, হরি বল।